ও পিসিমণি, এটা কি বানিয়েছে? জমে গেছে কেন?
আরে এটা পায়েস, তো দাদার দাদার আজকে জন্মদিন না, দেখ না রান্না করতে করতে কত দেরি হয়ে গেল।
কি সুন্দর হয়েছে। হুম।
বিরিয়ানি করলাম, তারপরে পায়েস করলাম, ভাত করলাম, অনেক কিছু করেছি। কালার তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে রে।
ও থাক, চমচম।
লেগ পিসটা কোথায় গেল?
আর লেগ পিস ফেগ পিস দিতে হবে না।
না না লেগ পিসটা তোকে দিই, তুই ভালো খাস। মাংস ভিডিও তো করবো তখন। পায়েসের বাটিটা সরাবাও আগে না। হ্যাঁ দেখ এই গামলায় সব এক বিরিয়ানি। লেগ পিস তো মাংস কটা পড়েছে দেখ তো বাবু, তো
ও ঠিক আছে, দাও তুমি, আর লাগবে না।
দুটো পড়েছে, মুখটা দুটো পড়েছে, খা আবার দেবো পরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। অঞ্জলি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখো এখন বাজে সাড়ে তিনটে, আর আজকে আমার ছেলের জন্মদিন। খেতে দিতে অনেক দেরি হয়ে গেল রান্নাবান্না করতে। এদিকে আমাদের কারেন্ট নেই, কী অবস্থা, সেই সকালে কারেন্ট গেছে, এখনও আসেনি।
কতটা করে দিয়েছে?
তো এখানে এই যে বিরিয়ানি দিয়ে খাচ্ছে ও, আর পায়েস করে দিয়েছিলাম, আর কিছু ভাজা করে দিয়েছিলাম। আমার ছেলে বলছে মা আজকে বিরিয়ানি করো, যেহেতু ওর জন্মদিন তার জন্য ও যা বলেছে সেটাই রান্না করে ওকে দিয়েছি। আর এই যে এখন খাচ্ছে। আর এই যে আমার দাদার মেয়ে, ও এসেছে কালকে, ও বিরিয়ানি খাচ্ছে আর পায়েস নিয়েছে। ভীষণ গরম লাগছে, কারেন্ট নেই ঘরের ভেতরে।
সে কখন গেছে?
হ্যাঁ ঘরের ভেতরে হচ্ছে লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যায় না বন্ধুরা। মোবাইলের আলো দিয়ে, ফোনের আলো দিয়েই রান্না বান্না করেছি, কিচ্ছু করার নেই, খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা অনেকটা সময় তোমাদের সামনে আসিনি, যেহেতু কারেন্ট তো ছিলই না, কারেন্ট চলে গেছিলো সেই বললাম সকালের দিকে, আর এসেছে প্রায় ছটা বেজে গেছে। তারপরে এই ঘরের কাজকর্ম সেগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সামনে একদমই আসতে পারিনি। এদিকে তোমাদের দাদাভাই এলো, তাকে খেতে দিলাম। তারপর হচ্ছে ছেলে এখন গেছে আর কেক আনতে। হুম আর ও দুটো বন্ধুকেই আমি বলেছিলাম, ওর দুটো খুব কাছের বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তাদের দুজনকেই বলা হয়েছিল। সেভাবে তো খুব বড় করে তো করছি না, দেখতেই পাচ্ছ ছোটোখাটোভাবে বাচ্চাদের মন রাখার জন্য। তো যাই হোক, ও গেছে বাজারে কেক আনতে, ওর বাবা বাজারে গেছে, গিয়ে ফোন করলো, বললো ওকে পাঠিয়ে দাও, মানে তোমাদের দাদা। তো হচ্ছে পাঠিয়ে দিলাম কেক আনতে। আর ওর বন্ধু আসছে, বন্ধুকে নিয়ে আসবে। দুটো বন্ধুকে বলা হয়েছিল, একজন আসলো না, তার নাকি হচ্ছে একটু কাজ আছে তাই এলো না।
ও প্রতি বছর আসে। আর আরেকজন বন্ধু সে বলল যে আমি আসছি, তো গেছে বাজারের দিকে ওকে আনতে, আর কেকটাও সাথে করে নিয়ে আসবে, কিনে সাথে করে নিয়ে আসবে। সব গুলিয়ে যাচ্ছে, মানে কেকটাও নিয়ে আসবে আবার ওর বন্ধুকেও সাথে করে নিয়ে আসবে। বন্ধু তো আর আমাদের বাড়ি চেনে না, ফার্স্ট টাইম আসছে। তো যাই হোক, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো আমি কিন্তু আজকে একটু সেজে নিয়েছি, ঠিক আছে? খুব একটা সাজি আমি না, তোমরা দেখেছো আমি ব্লগের মধ্যে বেশিরভাগ পাগলের মতনই থাকি, মানে আমি যেরকম বাড়িতে থাকি সেরকমই দেখাই। কোথাও গেলে তো অবশ্যই একটু অর্ধেক সাজতে হয়। তো আজকে যেহেতু ছেলের জন্মদিন, মা একটু না সেজে পারে, তাই আর কি একটু সাজগোজ করলাম। আর স্নান করলাম, জানো তো ছটার সময় স্নান করেছি। কি বলবো তোমাদের, কারেন্ট আসে না, জল আসে না, কি অবস্থা। এই যে সাজগোজ করে এখন বসে আছি, ওনারা কখন আসবে তারপর কেক কাটা হবে।
তো দেখো এই যে কেক আনা হয়ে গেছে, আর এদিকে কতগুলো বেলুন আনা হয়ে গেছে। আর আমার দাদার মেয়ে এই যে বেলুনগুলো ফুলাচ্ছিল। তারপর ওর জন্য একটা গেঞ্জি আনা হয়েছে, মানে আমার ছেলের জন্য আর দাদার মেয়ের জন্য। আমি ওকে বলছিলাম এই গেঞ্জিটা তুই পর, ও বলছে না আমি পরবো না, আমি তারকেশ্বরে যখন যাব তখন পরে যাব। তাই আমি ওকে বকা দিচ্ছিলাম, বলছিলাম আজকে দাদার জন্মদিন, তুই এটা গায়ে দিবি। তো তারপরে এই যে ছেলে এখন কেক কাটবে বলে সব কিছু রেডি করে নিয়ে বসেছে। আর ও তো জ্বালা জ্বালানোর জন্যে, মানে ওই কী বলে ওইটা জ্বালানোর জন্য, যাই হোক আমি অত সব জানি না, তো রেডি। আর এদিকে ওর বন্ধু চলে এসেছিলো, তারপর কটা ফটো নিচ্ছিল আমার ভাইজি, ওর ফটো তুলছিল। তারপরে আমিও কয়েকটা বেশ ফটো তুললাম। তারপরে বলছে মা তাহলে এবার হচ্ছে কেকটা কাটা হোক। তো বলছে ঠিক আছে কাটা হবে। তা ওর বাবা আসেনি, ওর বাবার একটু কাজ ছিল তাই বেরিয়ে গেল। এই যে কেকটা কাটাও হয়ে গেছে, এবার আমাকে দিচ্ছে।
গন্ধ গন্ধ।
দিছি দোস্ত।
এ তুললে তুললে
হুম কই
এটা তুললে।
এটা তোল, এটা
গরম।
দে আমার কাছে, এটা দে।
হুম
বাবা এত নরম,
এটা কি করতে হতো বলো? এটা ঢোকায় দিতে হতো।
খা পুরোটা।
হুম হুম হুম
হাতে পুরো মাখিয়ে
<laughs>
আরে
ওকে দিয়েছিস মুখে,
হুম হুম মুক্তা
মানে খাইয়ে দিয়েছিস কেক? ঠিক আছে।
ওকে।
এই ওইটা দিয়ে মুছিস না, ওটা দিয়ে মুছিস না।
আসছে এসএমএসটা আমার আমার দিক থেকে এসএমএস আসছে।
দেখো বন্ধুরা, এটা কি খেলনা বলো তো?
ও মা, একটু নেটটা অন করো না মা,
হুম, দেখো ও একা একাই একা একাই বাজিমাত করে দিচ্ছে ঘুরে ঘুরে।
হ্যাঁ কি?
নেট অন করা। হ্যাঁ
হ্যাঁ, রাধে রাধে।
কোনো অজানা মানুষের কাছে যদি ছেড়ে দেওয়া হয় সে তো ভয়তে পালাবে, বলো ও মা এ কি, হেবি তো, ও মা এ কি, আমি তো ভালো করে দেখিনি, এ দারুণ তো।
আর ওখান থেকে অটোমেটিক। ও ওই ঘর দিয়ে চষে এসে আবার এই ঘরে হচ্ছে।
হ্যাঁ, খাটের দোলনা দিয়ে চষে আসে।
ও মা যা, ও যা পড়ে গেছে বাবু তো,
ও কিছু হবে, ও কিছু হবে না, চলবে এরকম করে।
ওই এগুলো পড়ে গিয়েও চলছে।
কি কি
কি মানুষ, কি জিনিস এ? আমি মানুষ বলছি। হে এই তো ঘর বাড়ি ভেঙে চুরে দিল।
বত্রিশ কিলোমিটার দূর,
কোথায় গেল?
ও মা যাও,
হুমা
পা ফুলে গেছিল আমার।
নিয়ে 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 নিয়ে
অফ হয়ে গেছে।
কত দূর সেটা জানি না, আমি হেঁটেছি তো হেঁটেছি।
নিয়ে দেখি আবার চালা
নেট দাও, একটু নেট দাও না।
হ্যাঁ, পুরোটা গেছিলাম, বলছি পুরোটা গেছিলাম, কি মিথ্যে কথা বলবো নাকি?
দিচ্ছে, আবার চালা, এখানে চালা চালা। এ দিচ্ছে, আমার কাপড় ঢুকিয়ে নিয়েছি।
ওই এবার আসো। ঠিক আছে, আর আটকাবো না, রাত হয়ে গেছে, তুই আবার চলে যাবি
আমি, তুই জানিস আমরা জল ঢালতে পারিনি গিয়ে, এমন একটা কেস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ি। ও বাড়ি যাচ্ছে।
আরে কঙ্কার
ও মা।
হ্যাঁ, আবার আসিস বাবু মাঝে মাঝে।
কঙ্কার জ্যাঠার ছেলে আছে, কঙ্কার জ্যাঠার ছেলে এত খারাপ, ও না বিয়েটা।
তো বাবুর বন্ধু চলে গেল, তো বাবু আগাতে যাচ্ছে। তো বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই।